এত মজার এই শাক ভর্তা, এই শাক ভর্তা একবার খেলে কিন্তু বারবার খেতে চাবেন, এই ভর্তার কিন্তু প্রেমে পড়ে যাবেন। আজকে আমি নিয়ে আসলাম নতুন আরেকটি ভর্তা রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসলাম ডাটা শাকের ভর্তা, সাথে চাপা দিয়ে। এই ভর্তাটা তো একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। এটা আমার শাশুড়ি মায়ের হাতের বানানো। আমার শাশুড়ি মা হাতে কিন্তু এরকম করে বানাইতো, খেতে খুব ভালো লাগে। আমি আজকে আমার বাসায় ট্রাই করছি, দেখি খেতে কেমন লাগে। এই ভর্তাটা বানাতে এখানে লাগবে ডাটা পাতা বা ডাটা শাক। আমি অফ ক্যামেরায় শাকগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানে আমি বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু সিদ্ধ হতে হবে। সিদ্ধের জন্য আমি একটা প্যানে বসায় দিলাম। এখানে দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। যেহেতু শাকগুলো কিন্তু সিদ্ধ হলে অল্প হয়ে যাবে, সেজন্য আমি লবণের পরিমাণটা কম দিয়ে নিলাম। এখানে সব উপকরণ কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর দিয়ে দিব রসুন, পেঁয়াজ কুচি করে কেটে সব দিয়ে দিব। ওই যে আমি রসুন কিন্তু আস্তই দিয়ে দিলাম, আর পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে দিব। সব শেষে দিয়ে দিব চাপা শুটকি। সব একসাথে এটা কিন্তু সিদ্ধ করতে হবে। এটা যত ভালো করে সিদ্ধ হবে ভর্তাটা খেতে তত বেশি মজা লাগবে। আমি চাপা শুটকিটা দিয়ে আমি এটা ভালো করে ঢেকে দেব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হ্যাঁ বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। কারণ হচ্ছে তোমাদের ভালোবাসা নিয়ে আরও দূর এগিয়ে যেতে চাই। আর নতুনরা চাইলেও কিন্তু এরকম চাপা শুটকি ভর্তা বানিয়ে খেতে পারো। অনেক সময় আসলে মাছ মাংস খেতে মনে চায় না, তখন কিন্তু এরকম একটা ভর্তা হলে তো কথাই নাই। আর থালা ভরে কিন্তু পেট ভরে খাওয়া যায়, ভাত কিন্তু মিনিটেই শেষ হয়ে যায়। আমার তো অনেক বেশি পছন্দ। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। চাইলে তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো এরকম ভর্তা। এরকম ভর্তা কিন্তু সে স্বাদ লেগেই থাকে মুখে। আমার কিন্তু ভক ভক করতে করতে প্রায় কিন্তু শেষ হয়ে যাচ্ছে সিদ্ধ। এটার মধ্যে কিন্তু একটু পানি দেওয়া যাবে না। শাক ধোয়ার ক্ষেত্রে যে পানিটা থাকে সেই পানিটা দিয়েই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। এটাতে কোনো এক্সট্রা পানি ব্যবহার করা লাগবে না। যত পানি শুকনো শুকনো হয়ে যাবে ভর্তাটা কিন্তু ঠিক তেমন শুকনো শুকনো হবে আর লোভনীয় হবে খেতে। এটা তো পরে আবার হাত দেয়া মাখাতে হবে, সেজন্য এটা কিন্তু একবারে বেশি শুকিয়ে নিতে হবে। দেখতেই পারছো আমার সব উপকরণ কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে প্রায়। আমি আরও ভালো করে সিদ্ধ করার জন্য এটা আমি ভালো আরও নেড়ে চেড়ে পানিগুলো শুকিয়ে নিচ্ছি। দেখতেই পারছো কতটুকু হয়েছে, অল্প একটু হয়ে গেছে। এটা যত সিদ্ধ হবে তত শুধু সফট হবে।
আস্তে আস্তে কিন্তু আরও কমে গেছে দেখো বন্ধুরা। আর যে ধোঁয়া ছিল এটা করার সময়, এটা কিন্তু শেষ পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিন্তু এটা হাতে মাখিয়ে নেব। আমার এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। দেখতেই পারছো কতটুকু হয়ে গেছে বন্ধুরা। আমি এখান থেকে এখন মরিচ আর রসুনগুলো আলাদা আলাদা করে নেব। যেহেতু আমান মরিচ আর রসুন দিয়েছি, সেক্ষেত্রে আমি এগুলো আলাদা করে তারপর ভালো করে হাত দিয়ে চটকিয়ে আমি শাকের সাথে মিশাবো। এখানে পেঁয়াজ যেহেতু কুচি করে দিয়েছি, সেক্ষেত্রে পেঁয়াজটা আর নেওয়ার দরকার নাই, তার জন্য দেখতে পারছো আমি এক এক করে কিন্তু মরিচটা কুটে নিচ্ছি। আর এইভাবে শাক ভর্তা বানালে তো আমার কাছে অনেক বেশি পছন্দ হয়। তোমাদের কেমন লাগে জানাবে অবশ্যই কমেন্ট করে। সবগুলো এক এক করে আমি বেছে নিচ্ছি। বেছে নিয়ে কিন্তু এখন এটা হাত দিয়ে চটকাবো। যেহেতু আমি শাকের মধ্যে লবণ দিয়েছিলাম, তার জন্যে আর মরিচের মধ্যে এখন আমি লবণ দিচ্ছি না। চাইলে তোমরা অল্প করে দিতে পারো, সমস্যা নাই, কিন্তু আমি দেই নাই, বেশি তিতো হয়ে যাবে সেজন্যে। এখন এই যে দেখতেই পারছো আমি কিন্তু রসুনগুলো আর মরিচগুলো হাত দিয়ে সুন্দরভাবে চটকে নিচ্ছি। এটা নিয়ে ভালো করে মাখাতে হবে। মাখাইয়া তারপর হচ্ছে শাকের ভিতরে ভালো করে শাকের সাথে মিক্সড করতে হবে, তাহলে কিন্তু মজাদার চ্যাপা শুটকি আর ডাটা শাকের ভর্তাটা হয়ে যাবে। একসাথে দুটা হলে কত মজা, তাই না? দেখতেই পারছো কত নরম হয়ে গেছে চটকাতে চটকাতে। এখন আমি এটা শাকের সাথে মিক্সড করব। শাকটা কিন্তু ঝরঝরে হয়ে আছে। শাকটা দিয়ে শাকের সাথে দিয়ে এটা আমি ভালো করে চটকে নেব। ভর্তাটা কিন্তু একই রকম, কিন্তু স্বাদটা কিন্তু ভিন্ন। একটা শাশুড়ি মায়ের হাতের ভর্তা, আরেকটা হচ্ছে আমার হাতের ভর্তা, দুটা কিন্তু দুই রকম। কিন্তু আমার কাছে মনে হলো শাশুড়ি মায়ের হাতের ভর্তাটাই কিন্তু অনেক টেস্ট। আমি চেষ্টা করছি আসলে শাশুড়ি মায়ের হাতের মতোই বানাতে। এটা একটু ভালো করে চটকে নিতে হবে। চটকে নেওয়ার পর দেখতেই পারছো এটা কতটুকু হয়ে গেছে, অল্প একটু কিন্তু হয়ে গেছে। আমার প্রায় কিন্তু মাখানো শেষের দিকে। আর এখানে আমি আর কোনো এক্সট্রা লবণ ইউজ করি নাই, যেহেতু লবণ আমি শাকের মধ্যেই দিয়েছিলাম। তোমরা আসলে টেস্টটা বুঝে লবণটা দিতে পারো। তারপর দেখতেই পারছো আমার ভর্তার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। ভর্তাটা যেমন দেখতে লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতেও কিন্তু সেই লোভনীয় হয়েছে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো এখানেই। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।